পুরোনো বিবাদের জেরে এক যুবককে পিটিয়ে খুন করার অভিযোগ উঠল তারই কিছু বন্ধুদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ির পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের ঝঙ্কার মোড় এলাকায়। শুক্রবার সকালে এই ঘটনাটি প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। মৃত ব্যক্তির নাম দেব ভানুভূতি, বয়স 34 বছর। তিনি শিলিগুড়ি পুর নিগমের 4 নম্বর ওয়ার্ডের অন্তর্গত আদর্শনগর এলাকার বাসিন্দা। পেশায় ছিলেন টোটো চালক। জানা যায়, কিছুদিন আগে দেব ভানুভূতির সঙ্গে কোনো একটি কারণে তারই কিছু বন্ধুর সঙ্গে বিবাদ বাধে, এমনকি তাকে প্রাণে মারারও হুমকি দেওয়া হয়। গতকাল রাতে তিনি যখন কাজ থেকে বাড়ি ফিরছিলেন, তখন ঝঙ্কার মোড় এলাকায় তাকে ঘিরে ধরে মারধর করা হয় বলে অভিযোগ। গুরুতর আহত অবস্থায় রাতেই তাকে শিলিগুড়ি জেলা হাসপাতালে ভর্তি করা হয়। ভোর রাতে সেখানে তার মৃত্যু হয়। ঘটনা নিয়ে ইতিমধ্যেই মৃতের পরিবারের পক্ষ থেকে খালপাড়া ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
আমার দাদার সাথে আরও ওরা 4-5 জন ছিল। তো দাদা আমাকে বলে, ভাই গাড়িটা বন্ধ করে আয়, মানে টোটো চালাই তো আমি, দাদাও টোটো চালাই। তো আমাকে বলে টোটোটা তুই বন্ধ করে আয়, একসাথে দিয়ে বাড়ি চলে যাবো। আমি ঝঙ্কার মোড়ে ঘোষপাড়াতে টোটো রাখি। ওখানে টোটো রাখার পর মানে বন্ধ করে আসার পর আমার দাদা বললো, ফোন করে আমাকে বললো, ভাই তুই ঝঙ্কার মোড়ে মেন রোডে আয়, আমি আসতেছি। তার মধ্যে ঝঙ্কার মোড় থেকে বেড়ায় দেখি আমার দাদাকে 4-5 জন মিলে মারে ওরা। মানে যে মানে আমার দাদাকে মারছে, ও একজনের নাম তো সিন্টু কুমার, আর একজনের নাম হচ্ছে বাপি দাস। আর বাপি দাস আর সিন্টু কুমারের সাথে আরও দুইজন তিনজন ছিল ওরা। টোটাল ওরা 4-5 জন ছিল। আমার দাদাকে পুরো হিট করছে। হিট করার পর আমি মানে ছাড়াইছি। ছাড়ানোর পরে ওখান থেকে দাদাকে টোটোতে উঠাইছি। টোটোতে করে ডিস্ট্রিক্ট হসপিটালে নিয়ে আসছি, শিলিগুড়ি ডিস্ট্রিক্ট হসপিটালে। এখানে অ্যাডমিট করার পর কিছুক্ষণ চিকিৎসা হওয়ার পর নার্স বলে দাদা মারা গেছে।
ডিক্লেয়ার করলো যে মারা গেছে, তাই তো?
হ্যাঁ, এই মারপিটটা হচ্ছে, কারণটা হচ্ছে মানে কিছুদিন আগে আমাদের বাড়িতে ডাকছিল ওকে, সিন্টু কুমারকে, মানে আমার দাদা সিন্টু কুমারকে ডাকার পরে ওরা বলে বাড়িতে ডাকছে বন্ধু বান্ধব।
মানে কারণ কি মারপিট?
তো সিন্টু কুমারকে বলছে, ভাই রাত হয়ে গেছে, তাহলে যেতে হবে না, তুই খাওয়া দাওয়া করে এখানে ঘুমায় যা। তো আমার দাদাকে ড্রিঙ্ক করেছিল পুরো, আরে গালাগালি গালিগালাজ করছে। আমার বোন আছে, যে দাদা আছে, আমার মারা গেছে, ও দাদার বোন আছে, ও দাদার বোনকে ধরে মানে ওকেও গালাগালি। তো আমার দাদা একটা ধাক্কা মারছিল খালি ওই ঝামেলাটাতে, এই 15-20 দিন আগেকার ঝামেলা। ও ঝামেলাটার মধ্যে বলে তুই যদি রাস্তায় আসিস তোকে আমি দেখে নেবো। ওই দেখাইছে কালকে।
মানে গাড়ি রাখা নিয়ে কি মানে স্ট্যান্ডে বা এরকম?
গাড়ি রাখা নিয়ে কোনো ঝামেলা নাই, না ওরকম কোনো ঝামেলা নাই, ওদের পার্সোনাল ঝামেলা ছিল, ওই জন্য দাদাকে কালকে মানে।
মানে পুরোনো বিবাদের জেরে।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম দীপ মহন্ত।
আপনার দাদার নাম?
দেবভানুভূতি।
আচ্ছা।